ভিউয়ার্স, আমরা এসেছিলাম সুন্দরবন দেখতে। আর কি সুন্দরবনের পাশে যে ভোলা নদী, সেই ভোলা নদীতে আর কি আমরা ঘুরতে ঘুরতে এক আঙ্কেলের সাথে দেখা হলো। উনি আমাকে মুক্তিযুদ্ধ সম্পর্কে বেশ কিছু কথা বললেন, যেটা আমার কাছে মনে হলো আপনাদেরও জানা উচিত, বেশ ইন্টারেস্টিং। তো সেই গল্পটাই, সেই কথাটাই আমরা তার মুখ দিয়ে শুনতে চাই। আঙ্কেল, কেমন আছেন আপনি?
ভালো আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আপনি আমাকে আমাদের মহান মুক্তিযুদ্ধ নিয়ে বেশ কিছু কথা বললেন, এটা যদি একটু বলতেন।
আমি আমার সে সময় পাকিস্তান পিরিয়ডে যে সময় যুদ্ধ চলে একাত্তর, সে সময় আমার ষোলো বছর সাত মাস বয়স, বুঝলেন? সে সময় মেট্রিক পরীক্ষাতে।
আচ্ছা,
তাই আমরা তো মুক্তিযুদ্ধ এখানে আইসে পিরোজপুরের জিয়া মধু সাহেব মোড়লগঞ্জের, তারা এখানে থাকতে, এই জায়গায় থাকতে। তাই আমি ফার্স্টে দেখছি আমার জীবন যেখানে ফার্স্টে প্লেন আছে চাইরান পাকিস্তানি, আইয়ারটা গ্যাস ছাড়ছে, গ্যাস ছাড়ার পর এই কতক্ষণ পর দিয়ে আবার সাইরেন এসে আইয়ে বোম বাস্টিং করছে না, তাই বোম তো বাস্ট হয় না মুক্তি।
হ্যাঁ,
কিন্তু আমরা তো মুক্তিবাহিনী ডেইলি পাঁচ ফিট দশ ফিট আমরা আনা নেওয়া করছি। কিন্তু এখন আমরা দেখতেছি যে মুক্তিযুদ্ধের যে সব লোক হয়েছে, কিন্তু আমাকেও ডাল চাউল আমাকে সবটাই ভারবাহন আমরা করছি, আমরাই আশ্রয় দিই।
তাই, হ্যাঁ,
কিন্তু মুক্তিযোদ্ধা হওয়া উচিত আমাকেও, আমরা যারা আশ্রয় দিছি।
জি জি,
কিন্তু বর্তমানে যারা বার্তা পায় আমরা দেখি এরা তো মুক্তিযোদ্ধা ছিল না, অনেকে আছে অনেকে আছে না এইবার করে, কিন্তু আমাকে ওখানে নাম টাম নিলে ইউনিয়ন কমান্ডার, কিন্তু কোনো কার্য নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি একা না, এবার আমার বহুত ভাই ব্রাদার, আমার তিন সিনিয়র সিনিয়র যারা তারাও আছে, এবার বহু আছে, এবার বুঝছেন এই
জি। আপনি বলতে চাচ্ছেন মুক্তিযুদ্ধের সময় যোদ্ধাদের বা মুক্তিযোদ্ধাদের আপনারা যথেষ্ট সহায়তা করেছেন।
সহায়তা করছি।
কি কিভাবে কিভাবে?
এত এ তো নদী তো আমার গাড়ি, আমরা তো ডেইলি পাঁচ ফিট নিচে পাঁচ ফিট সাত ফিট আমাকে নৌকায় আনা নেওয়া করা লাগছে।
জি
তারপর খানা দানা এদিক সেদিক সব বারবাহান আমাকেই করা লাগছে। যখন আমরা বটারের পাশে ওপার পার করা লাগছে, আবার আনা লাগছে, সব সময় দিন রাইত আর দিন নাই,
জি। তবে আজকে আপনার দুঃখের বিষয় হলো, পরিতাপের বিষয় হলো, যারা মুক্তিযুদ্ধ করেনি অনেকে বা মুক্তিযোদ্ধাদের সহায়তা করেনি, তারাই আজকে ভাতা পায়, তাই না?
তারা তারাই বাতা পায়।
তারাই আজকে লিস্টে আছে। আঙ্কেল, আমরা তো নতুন প্রজন্ম, আমরা তো মুক্তিযুদ্ধ সম্পর্কে শুধু কাহিনীতেই শুনেছি, কিন্তু আপনারা স্বচক্ষে সেটা দেখেছেন বা আপনি যেটা বললেন মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছেন। তা ওই সময়কার জীবন সম্পর্কে বা কিছু ঘটনা যদি বলতেন, যেটা আর কি আমাদের জানা উচিত বা মানুষের জানা উচিত।
আমরা মুক্তিবাহিনীতে আমরা যে দেখেন রেজাকার যে সময় আছে, বুঝছেন, রেজাকার যে সময় আছে সে সময় বহুত মানুষ মারছে, এই জায়গাতেই মারছে, এই এই আমি যে স্থানে আছি আর আমি যে স্থানে বসা আছি এখানে, এই যে বোমবাস্টিং করছে মুক্তিবাহিনীর ক্যাম্প কিন্তু এই দেশটাই বেতারে এখানে, এই যে বোমবাস্টিং করছে এই সময় এই সুন্দরবনের সেই সেই দেশটি আমি বসা আছি, এটা হইলে মেন সেই সদরপথ ছেলে হিন্দে, এই জায়গায় আমি বসা আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। রাজাকারেরা আপনাদের আক্রমণ করেছে বা ক্ষতি করেছে এরকম কোনো কথা যদি বলতেন।
করছে কিন্তু আমাকে আমাকে পায় না, কিন্তু এখান রাজাকার এই কারণে এক আমার মেম্বার ছেলে আমার চাচা হেই একটু দর্শাতে হ্যারো এ তো আল্লাহ কালে পিস কমিটিতে, তারপর হে আছে বাঁচছে আছে আর মারা ফেন হে মরঙ্গল জানলে হে আমাকে লাগে হেরা করতে সে সময় সেই দল আমরা করতাম আওয়ামী লীগ, বুঝছেন?
জি, আচ্ছা, জি,
আর সে সময় তো কোনো দলের কোনো বিমান নেই, সে সময় তো আমরা রাজা কারাইলি আমরা সব সাঁতরাই নদী পাড়াই উপর চলে যেতাম সব।
আচ্ছা
এটা তো একটা সেন্টার, হ্যাঁ গান বট সবসময় চলতেই যেত।
আচ্ছা। আপনার এলাকায় আপনি যেখানে বসবাস করেন সেখানে কি নৃশংস কোনো হত্যাকাণ্ড হয়েছে, যে রাজাকারেরা করেছে বা পাক বাহিনী করেছে, এরকম কোনো ঘটনা?
না এবার কাণ্ড আমার এলাকায় নাই।
এলাকা হয়নি।
না
তো সরকারের প্রতি আপনার কোনো বক্তব্য আছে, কোনো চাওয়া আছে?
না, সরকারের প্রতি চাওয়া আছে তো আমরা তো আগেই বললাম যে এই মুক্তিযুদ্ধের সম্বন্ধে যে আমরা কইলাম যে আমাকে ইউনিয়ন কমান্ডার কইছে যারা মুক্তিযুদ্ধের আনা করছে, যারা এক হিসাবে যে আনা নানা করছে, যারা আশ্রয় দিয়েছে তাকেই তো মুক্তিযোদ্ধা কার্ড পাওয়া উচিত।
জি,
এবার আমাকে আশ্বাস দিয়েছে পরিষদ দিয়ে, বুঝলেন, ইউনিয়ন কমান্ডার সম্মানটা হয়, কিন্তু আমরা পাইনি এই এলাকায়।
আচ্ছা আচ্ছা, অন্তত ভাতা না পেলেও সে সম্মানটা আপনারা চান। ভিউয়ার্স, আপনারা শুনলেন উনি স্বচক্ষে মুক্তিযুদ্ধ দেখেছেন এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছেন। পরিতাপের বিষয় হলো ওনার নাম কখনো বা ওনাদের মতো মানুষের নাম কখনো লিস্টে নাই। ওকে আঙ্কেল, ভালো থাকবেন, ভালো লাগলো কথা বলে, খোদা হাফেজ।
ইনশাল্লাহ, খোদা হাফেজ, আমরা ভালো থাকবেন।
ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে জনজীবন সম্পর্কিত ভিন্ন কোনো বিষয় নিয়ে ভিন্ন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।